নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 7ই জুন থেকে 13ই জুন পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। প্রথমে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক পরিকল্পনায় শুভ ফল লাভের ইঙ্গিত মিলতে দেখা যাচ্ছে এই সময়কালে। নতুন কর্মপ্রাপ্তি ও বিদেশ গমনের সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে থাকছে। নিকটজনের কোনো ব্যবহারে আঘাত পেতে পারেন মানসিকভাবে আপনি, এবং স্পন্ডিলাইটিস যাদের রয়েছে তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিন রয়েছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন, সুনাম প্রাপ্তি হতেও দেখতে পাবেন। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ের গবেষণায় শুভ হচ্ছে। মিষ্টি কথায় অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে আপনাকে দেখা যাবে এবং আর্থিক দিকটির ক্রমশ উন্নতিও কিন্তু এই সপ্তাহে আপনি লক্ষ্য করতে পারবেন। যারা চিত্রশিল্পী রয়েছেন, পেন্টার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটি অত্যন্ত বিশেষ শুভ থাকছে। 7 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ আপনাদের ক্ষেত্রে শুভ দিন। মিথুন রাশি, দেখুন, সৃষ্টিশীল কাজে সাফল্য ও উপার্জন বৃদ্ধি হতে এই সময় দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। গৃহে সংস্কারের প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবেন আপনি, যেটা বহুদিন ধরে প্রত্যাশা ছিল। জ্যোতিষবিদ্যায় কোনো অগ্রগতি আপনাদের ক্ষেত্রে হতে পারে। অর্থভাগ্য মোটের ওপর ভালো যাবে। সাংসারিক ক্ষেত্রে পারস্পরিক মতপার্থক্য এবং অশান্তির যোগ তৈরি হতে কিছু ক্ষেত্রে দেখা যাবে। শুভ দিন 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। কর্কট রাশি, ব্যবসায় অর্থ বিনিয়োগের আগে চিন্তা করার দরকার রয়েছে আপনাদের। বুঝে আপনারা অর্থ বিনিয়োগ করুন, নচেত সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য ক্ষেত্রে কম বেশি শান্তি আপনাদের ক্ষেত্রে বজায় থাকবে। শেয়ার ফাটকায় যারা লগ্নি করেন তাদের বলবো এই সপ্তাহে লগ্নি না করাই আপনাদের পক্ষে ভালো হবে। যারা গণিত বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, তাদের গবেষণায় বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। সিংহ রাশি, দেখুন, চাকরি ক্ষেত্রে পদোন্নতিতে যে বিলম্ব আসতে দেখা যেতে পারে সপ্তাহের শেষ ভাগে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বিচিত্র অভিজ্ঞতা আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে এবং যারা বৈবাহিক মানে বিবাহিত রয়েছেন তাদের বৈবাহিক জীবনে শ্বশুর বাড়ি থেকে কোনো ভূ সম্পত্তি বা ভূ সম্পদ লাভের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে বা যোগাযোগ বা কথাবার্তা হতে দেখা যাবে। কোনো শুভ কাজে এই সময়কালে হঠাৎ করে বাধা আসতে পারে, বিচলিত হবেন না, স্থির থাকুন। উচ্চস্থান থেকে পতনের যোগ রয়েছে, দেহে কোনো বড় আঘাত চোট লাগতে পারে, সতর্ক থাকুন। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। কন্যা রাশি। দেখুন, আর্থিক উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে ধীরে ধীরে দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অসন্তোষ বৃদ্ধি পাবে। গুণীজনের পরামর্শে কিছুটা প্রতিকূলতা থেকে আপনারা মুক্তি পাবেন এবং অনিদ্রাজনিত রোগ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। ইস্পাত শিল্প অর্থাৎ লৌহজাত ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য সময়কালটি অত্যন্ত শুভ থাকবে। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 7 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। তুলা রাশি। দেখুন, বাড়তি উপার্জনের আশঙ্কায় বিকল্প কর্মপ্রচেষ্টায় কিছু বাধা আসতে পারে। বুঝে কথা বলুন, অপ্রিয় সত্য কথা সকল ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। বাক্যে বিড়ম্বনা বৃদ্ধি হতে পারে, তাই বুঝে কথা বলুন। কুটুম্বদের ক্ষেত্রে দায়িত্ব পালনে বদনাম আসতে পারে আত্মীয় স্বজনদের ক্ষেত্রে, তাই এই সময়কালে কারুর ক্ষেত্রেই কোনো দায়িত্ব পালন আপনাদের ক্ষেত্রে না করাই ভালো হবে। যারা গুণীজন রয়েছেন তাদের সহচর্যে মানসিক শান্তি, আত্মিক শান্তি আপনি পেতে দেখতে পাবেন। কিন্তু অসাবধানতার ক্ষেত্রে আপনার বৈষয়িক ক্ষতির সম্ভাবনাও কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তাই কোথায় শৈশবতের ব্যাপার রয়েছে, তো সেখান থেকে খুব সাবধান থাকতে হবে। বৈষয়িক ক্ষেত্রে কিন্তু ক্ষতির আশঙ্কা রয়েছে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। বৃশ্চিক রাশি। কর্মস্থলে পরিকল্পনার সার্থক রূপায়ণে অগ্রগতি হতে দেখা যাবে। পারিবারিক সম্পর্কের মধ্যে ধীরে ধীরে উন্নতি আপনি দেখতে পাবেন। বেফাস কোনো মন্তব্য ও আচরণ আপনার ক্ষেত্রে কিন্তু বিড়ম্বনা নিয়ে আসতে পারে। গবেষকদের পক্ষে সময়কালটা মোটের ওপর শুভ থাকছে। একাধিক সূত্রে অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। ধনুরাশি। দেখুন, চিকিৎসা শাস্ত্রের সঙ্গে যারা যুক্ত আছেন যারা চিকিৎসক রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের পক্ষে সময়কালটা অনুকূল থাকবে। উচ্চপদস্থ সরকারি কর্মী যারা রয়েছেন, যারা বিচারক রয়েছেন, আদালত এবং কারাকর্মী যারা রয়েছেন, তাদের পক্ষে সময়কালটি অত্যন্ত শুভ। বুদ্ধির চঞ্চলতায় কর্মপরিকল্পনায় কিছু বাধা আসতে পারে, স্থির থাকুন। পরবর্তী সপ্তাহে আপনারা যোজনা তৈরি করুন। শুভ দিন আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে থাকছে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। মকর রাশি। দেখুন, অপ্রিয় সত্যি কথা ও অহংভাবের জন্য ঘরেও হতে পারে, বাইরেও হতে পারে, কোনো মনোমালিন্যের মধ্যে আপনি পড়তে পারেন, কোনো মনোমালিন্য সৃষ্টি হতে পারে। জ্ঞাতি শত্রুতায় বিড়ম্বনা বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকতে হবে আপনাকে। যারা কাছের মানুষ, যারা জ্ঞাতি মানুষ, তাদের সঙ্গে কিন্তু বিবাদ বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে আপনাকে। কর্মক্ষেত্রে প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতিও এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 7 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। কুম্ভ রাশি। দেখুন, সম্পত্তি কেনাবেচার আগে আইনি দিকগুলি আপনাকে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে ভালো করে, নচেত সমস্যায় পড়বেন। নামী সংস্থায় কোনো কর্মলাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। অলংকার ব্যবসায় যারা জুয়েলারি অর্নামেন্টের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় চলছে। এই সময় ফায়দা মিলতেও দেখতে পাবেন আর্থিক ক্ষেত্রে। ব্যক্তিগত প্রশিক্ষণে বিশেষ সাফল্য লাভ হতে দেখতে পাবেন আপনারা। বিপরীত লিঙ্গের জন্য সংসারে কোনো অশান্তির যে আশঙ্কা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। শুভ দিন রয়েছে 7 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। মীন রাশি। দেখুন, প্রশাসনিক কর্মের দায়িত্ব পালনের চমকপ্রদ সাফল্য মিলতে পারে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে। স্পন্ডিলাইটিস, মাইগ্রেন ও হার্টের সমস্যায় ভোগান্তির যোগ, যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু ভীষণ সাবধান থাকবেন, সমস্যা কিন্তু অধিকভাবে বৃদ্ধি পাবে। জ্যোতিষ অনুশীলনে অগ্রগতি, আধ্যাত্মিকতায় সাফল্য, সন্তানের মতিগতি ও আচরণ কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে ভালো হবে না, কিছুটা ব্যতিক্রমী হবে, যার ফলে সন্তানের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি হতে পারে। শুভ দিন মোটের উপর থাকছে 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। আজকে আমি আলোচনা করলাম 7 থেকে 13 জুন দ্বাদশ রাশির রাশিফল সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।